তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। MonyKishor-এর ছোট্ট সংসারের আমি মনি। আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আর দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আজকে পাটের শাক দিয়ে ডাল রান্না করব। আর ডালটা একটু বেশি ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে যে ডাল রান্না করব আর বাকিটা বেটে রেখে দেব। তো ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম প্রেসার কুকারে, যেহেতু গ্যাসে সময় লাগবে অনেক বেশি, গ্যাস খরচটাও বেশি হবে, তাই প্রেসার কুকারেই আমি এরকম ডালটা সেদ্ধ করি। আর রান্না করব ডিম। আর যে কথাটি বলছিলাম, যাদের জীবনে এইসব মানুষ আছে আর যাদের নাই তাদের তো ভালো আলহামদুলিল্লাহ তাদের জন্য। আর যাদের আছে আমি মনে করি কি তাদের আশেপাশের এইসব মানুষগুলোকে একটু অ্যাভয়েড করাই উচিত, কারণ তারাও ভালো থাকে, আপনিও ভালো থাকবেন। কারণ আপনি কষ্ট করবেন, তারপরও দেখা যায় যে আপনি কখনোই তাদের ভালো হতে পারবেন না। শুধু শুধু এই বৃথা চেষ্টাটা না করাই ভালো, তাই না? ভালো হওয়া মানুষের কাছে এতটা সহজ নয়, খুবই কঠিন। তাই নিজের যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন, বিবেক যেটা ভালো বলবে আপনি সেটা করবেন, আপনার দায়িত্বগুলো পালন করবেন। কিন্তু কারো কাছে ভালো হওয়ার চেষ্টা না করাই ভালো, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহর কাছেই ভালো হওয়ার চেষ্টা করবেন। বেশিরভাগ মানুষই দেখবেন প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে এমনিই ভুলে যায়। তো মানুষের কাছে ভালো চেষ্টা না করাই ভালো। যে আমার ডিম রান্না করা শেষ করে ফেলেছি, পাটের শাকের ডাল রান্না প্রায় শেষ। ডালের কালারটাও যেরকম সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো আমি অনেক ভারী ভারী কথা বলেছি, ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো কোনো কিছু ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।